আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আমাদের শোরুমের লোকেশন গাজীপুর কোনাবাড়ি। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আপনি ঘরে বসে কিন্তু আপনার ল্যাপটপগুলো ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হয়, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আগামী 1 তারিখ পর্যন্ত আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। তো আপনারা যারা ল্যাপটপ নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা বেশি ল্যাপটপ ভিডিও দিব না, অনলি 4 পিস ল্যাপটপ আছে, একদমই ফ্রেশ কন্ডিশন এবং লো বাজেটের মধ্যে পাচ্ছেন 4 পিস ল্যাপটপ, একদম স্লিম আছে। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব গাইস, এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। ল্যাপটপটা দেখেন একদমই ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ, একদম স্লিম। হ্যাঁ, এই ল্যাপটপটা একদম স্লিম আছে। তো আপনি যারা স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা নিতে পারেন। আমি একটু কনফিগারেশন আপনাদের স্ক্রিনে দেখে আমি বলে দিচ্ছি। তো গাইস, এটার কনফিগারেশন হিসেবে থাকছে, এটার প্রসেসর থাকছে Core i3 5 generation, আর র্যাম থাকছে কিন্তু 8 GB RAM, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 500 জিবি হার্ড ডিস্ক। ঠিক আছে, আপনি চাইলে কিন্তু এসএসডিও লাগাতে পারবেন। ল্যাপটপটা কিন্তু বেশ ভালো হবে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড বা ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা display size 14 inch display, Core i3 5 জেনারেশনের ল্যাপটপ, অল ওকে আছে। ল্যাপটপটা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আর 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 500 জিবি হার্ড ডিস্ক, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু 15 দিনের। আমরা এই ল্যাপটপটা একেবারে সীমিত প্রাইসে কিন্তু বিক্রি করতেছি মাত্র 11,000 টাকা। Core i3 5 জেনারেশনের 8 GB RAM, 500 GB hard disk, battery backup 2 থেকে 3 ঘন্টা, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন। দেখেন ল্যাপটপটা একদমই নতুনের মতন আছে। আমরা কিন্তু এই কন্ডিশনের ল্যাপটপ আমাদের কাছে কিন্তু এক পিসই আছে। আর এটার মডেলটা আমি একটু বলে দেই, এটার মডেল হলো X454L, X454L এটার মডেল পাচ্ছেন। তো গাইস, এরপরে আমরা আর একটা স্লিম ল্যাপটপ দেখাবো। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এই ল্যাপটপটা একদম স্লিম আছে। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারেন। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম 6 জেনারেশন, আর র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 40 জিবি এসএসডি, পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন। এটার ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন হলো, আমি একটু স্ক্রিনে দেখি, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান, অল্প বাজেটের মধ্যে এটা নিতে পারবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ ভাই, একদম ফ্রেশ আছে, অনেক সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। এবং এটাতে কিন্তু ইউএসবি পোর্ট থাকছে, তিনটা ইউএসবি পোর্ট থাকছে, পাশাপাশি এইচডিএমআই পোর্ট থাকছে, তার ভিজিএ পোর্ট থাকছে। আর এটার মডেল হিসেবে থাকছে, মডেল হলো 14BS001NF, 14BS001NF। এই মডেলের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। পেন্টিয়াম 6 জেনারেশন, খুবই চমৎকার একটি ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, সাথে চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন, আর ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল কিন্তু এইচপি এলিট বুক 840 G1। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর 4 জেনারেশন, র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর স্টোরেজ হিসেবে থাকছে 128 জিবি এসএসডি। আর এটা ডিসপ্লে থাকছে কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে এবং ফিঙ্গার আছে, এটাতে কিন্তু ফিঙ্গার আছে। ল্যাপটপটা কিন্তু বেশ কোয়ালিটি খুবই ভালো, ওয়েব ক্যামেরা খুবই সুন্দর ওয়েব ক্যামেরা। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু মাত্র এক পিসই আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, অল ওভার ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। 13,500 টাকার মধ্যে কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এইটা কিন্তু HP ProBook 4430S, HP ProBook 4430S। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5, core i5 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর, র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 128 জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো থাকবে, 2 থেকে 2.5 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, খুবই চমৎকার একটি ল্যাপটপ। যারা অফিসিয়াল কাজের জন্য ভালো মানের একটি ল্যাপটপ নিতে চান এইটা নিতে পারবেন। 2 থেকে কিন্তু 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন ভাই। কোর i5 এর সেকেন্ড জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং এসএসডি, কিন্তু এটাতে কিন্তু এসএসডি আছে। অনলি মাত্র 10,500 টাকা। আজকে আমাদের কাছে তেমন লো বাজেটের ল্যাপটপ নাই, এই বাজেটের মধ্যে ল্যাপটপ আছে 4 পিস ল্যাপটপ। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও দেওয়ার পর পর কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। আর অথবা আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।